ছয় হাজার পাঁচশো টাকাতে বডি কিনবেন, এক হাজার বডি কিনবেন, সাথে কিট লেন্স ফ্রি পাবেন। হচ্ছে six five double zero four K camera আপনার হচ্ছে, এটাতে আপনার ফিফটি এমএম লেন্সও পেয়ে যাবেন মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা অফার।
আচ্ছা
হাজার ক্যামেরা, চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, দুই হাজার টি আপনার ওয়াইফাই সাপোর্টেড এবং কি এটার প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা
আর নিকনের কম্বো আছে আপনার ডি বত্রিশশো, কিট লেন্সও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, ডিসপ্লে ফুল ফ্রেশ।
শুধু
আর আপনার ইনটেক হচ্ছে আপনার মোবাইল গিম্বেল আমার কাছে আপনার হচ্ছে আপনার ডিজে ওয়াসমো মোবাইল সেভেন, এটা প্রাইস দিচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকা।
ওকে ওকে আচ্ছা আচ্ছা
আপনার সাতশো পঞ্চাশ ক্যামেরা আপনার হচ্ছে চব্বিশ মেগাপিক্সেল আর ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা পেয়ে যাবেন মাত্র আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো ফুল ফ্রেশ।
কাজ শুরু কাছে তুলতে পারবেন, স্টেবিলাইজার সাপোর্টেড, এটা প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার টাকা।
শুধু শুধু হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার চলে আসছি ক্যামেরা কর্নারে। আজকে আমরা যদি দেখি তাহলে এখানে অনেক গিম্বল আছে, ড্রোন আছে, আবার ক্যামেরা আছে, লেন্স থেকে শুরু করে এভরিথিং একটা স্টুডিওর জন্য যা যা দরকার সব এখানে পাওয়া যাবে। নাকি মুবারক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, শুরুতেই আপনাদের সব অ্যাড্রেস যদি বলে দিতেন সহজ করে।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গুলিস্তান বাইতুল মোকাররম মার্কেট, যারা হচ্ছে পল্টনের এদিক দিয়ে আসবেন আপনার দুই নম্বর গেট দিয়ে ঢুকে সাত নম্বর দোকান, অথবা হচ্ছে আপনার যারা হচ্ছে মনে করেন স্টেডিয়ামের দিক দিয়ে আসবেন আপনার সাত নম্বর গেট দিয়ে ঢুকে সাত নম্বর দোকান ক্যামেরা কর্নার, অবশ্যই আসলে এই লোগোটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা আজকে শুরু করছি কোনটা দিয়ে? এখানে তো অসংখ্য প্রোডাক্ট আছে ভাইয়া।
ভাই শুরু করবো আজকে আপনার ক্যামেরাটা একটু পরে দেখাই, আগে গিম্বেল গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে গিম্বল।
হ্যাঁ আপনার ক্যামেরা গিম্বেল আছে, আপনার চাইনিজ একটি গিম্বেল আছে ক্যামেরার, এটা প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় আপনার ক্যামেরা গিম্বেল।
ওকে, শুধুমাত্র আট হাজার টাকা গিম্বল ভাই, চাইনিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার জায়ানের ক্রেন টু গিম্বেল আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
শুধুমাত্র একুশ হাজার টাকায়,
জায়ানের ওয়েবেল এস টু আপনার এটাতে ডিসপ্লে ডিসপ্লে আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
শুধুমাত্র আঠারো হাজার টাকা ভাইয়া।
আর ডিজেআই রনি এস থ্রি আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার ষোলো থেকে চোদ্দ হাজার টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার এদিকে ডিজেআই রনি এস আছে, এটা ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ধামাকা অফার শুধুমাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
জি ভাইয়া।
ওকে,
এরপর হচ্ছে আপনার এদিকে জায়ানের ওয়েবেল এস আছে, এটা হচ্ছে এটা তো আপনার ডেমো সাজানো, আপনার বক্স কন্ডিশন পাবেন সব প্রতিটা গিম্বেলের সাথে।
আচ্ছা, এটা শুধু ডেমো নাকি ভাইয়া?
হ্যাঁ আপনার প্রতিটা প্রোডাক্টের সাথে বক্স পাবেন।
ওকে ওকে ওকে,
এটা প্রাইস দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। আর যারা হচ্ছে আপনার ফুল প্রফেশনাল নিতে চাচ্ছেন DJI DJI Ronin R S two pro combo, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, শুধুমাত্র চব্বিশ হাজার টাকা, শিওর?
দেন আরো এক হাজার টাকা কমাই দিলাম, চব্বিশ হাজার টাকা, শিওর চব্বিশ হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার ডিজেআই রনি আপনার হচ্ছে ডিজেআই আর এস থ্রি মিনি আছে আপনার, এটা একবার ফুল ইনটেক কন্ডিশন মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, ফুল ইনটেকটা নাকি ভাইয়া?
জি ফুল ইনটেক, ফুল ইনটেক না, এবার ইনটেক কন্ডিশন পনেরো দিন ব্যবহার।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক কন্ডিশন। ওকে,
আর আপনার ইনটেক হচ্ছে আপনার মোবাইল গিম্বেল আমার কাছে আপনার হচ্ছে আপনার ডিজে ওয়াসমো মোবাইল সেভেন, এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ফুল ফ্রেশ নাকি ভাইয়া?
এটা ইনটেক।
ইনটেক, ডাইরেক্ট ইনটেক।
জি।
ওকে,
এরপর হচ্ছে আপনার জায়ানের ওয়েবেল এস সরি জায়ানের ক্রেন টু আছে আপনার মোবাইল এবং কি হচ্ছে আপনার মিরর লেন্স ক্যামেরা ব্যবহার করতে পারবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি। আর যারা হচ্ছে আপনার গোপ্রো নিতে চাচ্ছেন, গোপ্রো নিতে চাচ্ছেন আমাদের কাছে গোপ্রো ইলেভেন মিনি একটা আছে, এটা হচ্ছে ডিসপ্লেটা নাই, এটা হচ্ছে আপনার মোবাইলে আপনার ডিসপ্লেটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার বিশ হাজার টাকা।
ওকে ওকে, শুধুমাত্র বিশ হাজার টাকা ভাই, এটা তো লাখ টাকার ইয়া।
জি। আর যারা হচ্ছে আপনার একটু চাইনিজ ব্র্যান্ডের আপনি আউটসাইডে নিতে চাচ্ছেন আপনার অ্যাকশন ক্যামেরা আপনার ওয়াটারপ্রুফ আপনার চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাকশন ক্যামেরা ভাইয়া।
জি ভাই, ভাই চার হাজার পাঁচ হাজার টাকা অ্যাকশন ক্যামেরা।
আর আমার কাছে একটি ড্রোন আছে ম্যাভিক এয়ার টু ডিজেআই এর, এটা আপনার ভাই এক লাখ সরি দেড় লাখ টাকার ড্রোন এটা।
আচ্ছা, এটা তো লাখ টাকার ড্রোন ভাইয়া। আচ্ছা, দেড় লাখ টাকার ড্রোন ভাই কত দিচ্ছেন?
আপনাদের তিন ভাগের এক ভাগ টাকা নিব মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ফুল কম্বো।
শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইয়া। ওকে,
আর এরপর হচ্ছে আছেন কম্বো অফার গুলো দেখাই দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে কম্বো অফারগুলো সেকেন্ড নাকি ভাইয়া?
হ্যাঁ
সাথে লেন্স সম্পূর্ণ ফ্রি।
জি, ক্যামেরার সাথে লেন্স ফ্রি এবং কি হচ্ছে আটটা নয়টা করে গিফট ফ্রি।
আচ্ছা, আটটা থেকে নয়টা করে খালি এগুলো গিফট ভাই, শিওর?
জি শিওর ভাইয়া, প্রতিটা প্রোডাক্টের সাথে গিফট বুঝে নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার শুরু করি, যেমন হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকাতে বডি কিনবেন, এক হাজার বডি কিনবেন, সাথে কিট লেন্স ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই লেন্সটা যদি আলাদাভাবে কিনা কিনতে হয় আপনাদের স্টোর থেকে কত?
এটা শুধু ছবি, এটা হচ্ছে আমাদের কাছ থেকে আমি প্রাইস দিব দেখেন আপনার তিন থেকে চার হাজার টাকার ভিতরে
ওকে ওকে, তো সম্পূর্ণ ফ্রি পাচ্ছি আমরা আজকে লেন্সটা।
যে লেন্সটা ফুল আর কি ফ্রি পাচ্ছেন।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আপনার চাঁদের ছবি তুলতে পারবেন, আপনার হচ্ছে অলরেডি চাঁদের একটা ছবি তোলা আছে, তোলা আছে এটাতে।
আচ্ছা, এটাতে অলরেডি চাঁদের ছবি তোলা আছে ভাইয়া।
আপনার হচ্ছে যদি ব্যাটারি লাগানো থাকতো সেক্ষেত্রে আমি দেখাই দেবো আপনাকে।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে আপনার নিকন একটি এসএলআর ক্যামেরা, আপনার কুলপিক্স আপনার হচ্ছে পি পাঁচশো, এটা প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একবার চাঁদের ছবি তুলতে পারবেন।
শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার সনি একটি আপনার ডিএসএলআর ক্যামেরা আছে, এ পঁয়ত্রিশশো, ভিডিওতে অটোফোকাস, ভিডিও ছবি দুটো কাজে করতে পারবেন। এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো,
এরপর হচ্ছে আপনার পাঁচশো ডি ক্যামেরা, ভিডিও ছবি দুইটা কাজে করতে পারবেন, পাঁচশো ডি ক্যামেরা কিট লেন্সে পেয়ে যাবেন মাত্র আপনার এগারো হাজার টাকা।
শুধুমাত্র এগারো হাজার টাকা ভাই।
জি ভাই আছে ধামাকা অফার থাকবে।
আপনি তো আজকে আগুন লাগিয়ে ফেলতেছেন ভাইয়া।
এরপর দেখা হচ্ছে এগারোশো ডি ক্যামেরা, ডিসপ্লে ফ্রেশ, আপনার কিট লেন্স মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা লেন্স সহ।
ওকে, আচ্ছা আচ্ছা, কি লেন্স সহ ভাইয়া? ওকে
এরপর হচ্ছে বারোশো D camera, five percent display shadow, মাত্র দশ হাজার টাকা লেন্স সহ।
ওকে,
এরপর হচ্ছে তেরোশো D camera, five percent display shadow, মাত্র বারো হাজার টাকা লেন্স সহ।
আচ্ছা আচ্ছা, সব ধামাকা অফার চলেছে নাকি ভাইয়া?
জি এটা জি ধামাকা অফার থাকবে। আপনার হচ্ছে ডিসপ্লে ফ্রেশ চার হাজার ডি ক্যামেরা, আপনার ওয়াইফাই সাপোর্টেড, এটা কিট লেন্স পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে পাঁচশো ডি ক্যামেরা, সরি পাঁচশো পঞ্চাশ D camera, wireless microphone supported, kit lens display fresh camera পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা এত রিজনেবল প্রাইস, আবার আপনার গিফট তো থাকছে অসংখ্য নাকি ভাইয়া?
জি অবশ্যই থাকবে। এরপর হচ্ছে আপনার ছয়শো ডি ক্যামেরা, রোটেট স্ক্রিন, আপনার হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসপ্লে শেয়ার হবে, লেন্স পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে আপনার সাতশো ডি বাংলাদেশের জাতীয় ক্যামেরা, আপনার কিট লেন্সও পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসপ্লে শ্যাডো, মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ষাট ডি ক্যামেরা, আপনার semi professional body, Kelvin supported এবং কি মিটার দেওয়া আছে একটি প্রফেশনাল, এটা পেয়ে যাবেন কিট লেন্স মাত্র আপনার চোদ্দ হাজার টাকা, display shadow five percent.
ওকে ওকে
আর নিকনের কম্বো আছে আপনার ডি বত্রিশশো, কিট লেন্সও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, ডিসপ্লে ফুল ফ্রেশ।
ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার নিকনের ডি তিপ্পান্ন সরি ডি তেত্রিশশো ক্যামেরা আছে, আপনার কিট লেন্সও পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা। জি আপনার চোদ্দ হাজার টাকা আছে চৌত্রিশশো ক্যামেরা, ধামাকা অফার দেবো মাত্র আপনার চোদ্দ হাজার টাকায় ডি চৌত্রিশশো ডিসপ্লে ফ্রেশ ক্যামেরা এবং কি হচ্ছে আঠারোশো পাঁচ মাস্টার লেন্স চোদ্দ হাজার টাকা।
শুধুমাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া। আচ্ছা, এত ভাইয়া আজকে ধামাকা চলতেছে ভাই, আগুন।
ভাই আপনি চিপ প্রাইসে দেবো। জি তারপর দেখা হচ্ছে আপনার ডি বাউন্নশো ক্যামেরা, রোটেট ক্যামেরা, আপনার যেটা শুধু বডি পনেরো হাজার টাকা বিক্রি হয়, লেন্সও পনেরো হাজার টাকা,
আচ্ছা, শুধু বডি যেটা পনেরো হাজার টাকা করে, আজকে লেন্স সব পনেরো হাজার টাকা।
লেন্সও পনেরো হাজার টাকা।
ওকে,
আর এরপরে আসেন আপনার মিররলেস ক্যামেরা দেখে কিছু আপনার হচ্ছে, হ্যাঁ mirrorless M fifty white colour body, অনেকেই পছন্দ করে হোয়াইট কালার বডিটা, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার চল্লিশ হাজার টাকা, লেন্স সহ।
আচ্ছা, মিররলেস নাকি ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, হাজার টাকা, খুবই প্রিমিয়াম, দেখতে একটা সুন্দর লাগতেছে রে ভাই।
জি, এরপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার এম ফিফটি, আপনার হচ্ছে এটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে ওকে
এরপর হচ্ছে আপনার এম ফিফটি মার্ক টু, আপনার যারা একটু আপডেট নিতে চাচ্ছেন এম ফিফটি মার্ক টু নিতে পারেন, এটা প্রাইস মাত্র আটান্ন থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা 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 ওকে, উইথ কন্ডিশন নাকি ভাই?
এরপর হচ্ছে যে একবার ফুল বক্স কন্ডিশন।
জি, ওকে
এরপর হচ্ছে আর ফিফটি, আর ফিফটি একবারে শাটার চেক করে নিন আমার কাছ থেকে, এক হাজার বেশি শাটার হবে না, এটা হচ্ছে আটষট্টি থেকে সত্তর হাজার টাকা।
ওকে,
আর এরপর হচ্ছে জেডবি ওয়ান ক্যামেরা, যারা ব্লগ করতে চান তারা নিতে পারেন জেডবি ওয়ান ক্যামেরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার সনি সিক্স থাউজেন্ড ক্যামেরা, আপনার সনি সিক্স থাউজেন্ড আপনার হচ্ছে ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ, এটা পেয়ে যাবেন মাত্র আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এবং কি শাটার চেক করে নিন, পাঁচ হাজার বেশি শাটার হবে না। এরপর হচ্ছে six five double zero four K camera, আপনার হচ্ছে এটাতে আপনার ফিফটি এম এম লেন্সও পেয়ে যাবেন মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা অফার।
আচ্ছা আচ্ছা শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওকে,
জি, এরপর হচ্ছে Z B E ten camera, Z B E ten camera পেয়ে যাবেন আপনার ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ ফোর কে ভিডিও হয়, এটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা box condition body.
শুধুমাত্র আটান্ন হাজার টাকা ভাইয়া। okay
Six four double zero জাতির crush six four double zero ষোলো পঞ্চাশ কিট লেন্স মাত্র আটষট্টি থেকে বাহাত্তর হাজার টাকা।
ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার ফুল ফ্রেমের বডি, যারা হচ্ছে আপনার বিভিন্ন ওয়েডিং এর কাজ করেন এবং কি হচ্ছে আপনার নাটক তৈরি করেন বা হচ্ছে আপনার একবারে সিনেমাটিক শটগুলো চান তারা নিতে পারেন এস সেভেন সি, এটা সিলভার কালার বডি, এরপর ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক লাখ সাত হাজার টাকা।
হ্যাঁ ওকে,
তারপর হচ্ছে S seven mark two full ফ্রেমের বডি, এটা হচ্ছে মাত্র আপনার ষাট হাজার টাকা পেয়ে যাবেন, রাবার ফুল ফ্রেশ আছে, সেন্সর অল ওকে আছে, সব কিছু অল ওকে।
আচ্ছা রাবার প্রুফ নাকি? ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার S seven mark three, S seven mark three আমার কাছে অ্যাভেলেবেল কন্ডিশন আছে, চার পাঁচটা কন্ডিশন আছে, দেখে বাইশে টাকা নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে মাত্র এক লাখ পাঁচ থেকে শুরু করে এক লাখ সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যেটার যেরকম কন্ডিশন সেটা ওইরকম নাকি ভাইয়া?
আসলে ডিসকাউন্ট করবো, আসলে অবশ্যই ডিসকাউন্ট করবো।
ওকে,
আর এই যে সামনে এই যে নির্বাচন আসতেছে, আপনার হচ্ছে সাংবাদিকতা করেন যারা, তাদের জন্য হচ্ছে আপনার হ্যান্ডি ক্যামেরা হাতে নিয়ে ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আপনার সেন্সর স্টেবিলাইজার, আপনার ফোর কে ক্যামেরা, এটা এ আপনার মডেল হচ্ছে Sony A X thirty three handy camera, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা ফোর কে ক্যামেরা।
শুধুমাত্র বাউন্ন হাজার টাকা ভাইয়া। ওকে,
আর নিকনের কিছু মডেল আছে ডিএসএলআর, আপনার ডি তিপ্পান্নশো ক্যামেরা, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা, ওয়াইফাই সাপোর্টেড কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াইফাই সাপোর্টেড। ওকে,
জি, এরপর হচ্ছে নিকনের ক্যামেরা আছে আপনার ডি ছাপ্পান্নশো, এটা হচ্ছে আপনার টাচ স্ক্রিন ভিডিওতে অটো ফোকাস, এটা প্রাইস দিচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
শুধু
এরপর হচ্ছে আপনার ভাই নিকনের ফুল ফ্রেম বডি, আপনার হচ্ছে ক্রপ সেন্সরের দামে পাবেন মাত্র একত্রিশ হাজার টাকা, ছয়শো দশ বডি।
এক শুধুমাত্র একত্রিশ হাজার টাকা ভাই, শিওর?
জি শিওর ভাইয়া।
ওকে
এরপর হচ্ছে আপনার ক্যানন, আপনার কিছু রেগুলার প্রাইস দেখাই, যেমন হচ্ছে বারোশো ক্যামেরা, আপনার kit lens sorry only body পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, ডিসপ্লে ফ্রেশ, যান দশ হাজার টাকা।
ওকে, শুধুমাত্র দশ হাজার টাকা।
জি,
ওকে
এরপর হচ্ছে তেরোশো ডি ক্যামেরা, wifi supported ক্যামেরা তেরোশো ডি, এটা হচ্ছে আপনার full fresh condition, display full fresh থাকবে মাত্র বারো হাজার টাকা।
ওকে,
এরপর হচ্ছে চার হাজার টি ক্যামেরা, আপনার ডিসপ্লে ফুল ফ্রেশ, আপনার মাত্র বারো হাজার টাকা, ওয়াইফাই সাপোর্টেড।
ওয়াইফাই সাপোর্টেড শুধুমাত্র বারো হাজার টাকা ভাই।
জি, এরপর হচ্ছে আপনার দুই হাজার টি ক্যামেরা, চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা দুই হাজার টি, ও আপনার ওয়াইফাই সাপোর্টেড, এবং কি এটার প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, শুধুমাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
জি, কারণ ভাই একটু কষ্ট হয়ে যাচ্ছে আপনার। তারপর হচ্ছে আপনার ভাই পাঁচশো পঞ্চাশ ডি ক্যামেরা, ওয়্যারলেস মাইক্রোফোন supported, এটা হচ্ছে ডিসপ্লে ফুল ফ্রেশ আছে, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
শুধুমাত্র বারো হাজার টাকা ভাই। ওকে,
যারা হচ্ছে রোটেট ক্যামেরা নিতে চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে, মাত্র পনেরো হাজার টাকা, ডিসপ্লে ফ্রেশ, ছয়শো ডি ক্যামেরা, হ্যাঁ রোটেট থ্রি সিক্সটি ডিগ্রি।
আচ্ছা, উইথ রোটেট। ওকে ওকে
তারপর হচ্ছে টাচ স্ক্রিন ভিডিওতে auto focus microphone supported camera ছয়শো পঞ্চাশ ডি, এটা প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার জাতি সাতশো ডি, আপনার জাতীয় ক্যামেরা সাতশো সাতশো ডি পেয়ে যাবেন আমার কাছে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ডি ক্যামেরা, আপনার হচ্ছে চব্বিশ মেগাপিক্সেল আর ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা পেয়ে যাবেন মাত্র আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকা।
শুধুমাত্র আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা, যেটা কন্ডিশন যেরকম ওইরকম প্রাইস নাকি ভাই?
জি জি। তারপর হচ্ছে আপনার সাতশো ষাট ডি ক্যামেরা, আপনার প্রফেশনাল মিটার দেওয়া আছে, মাত্র আঠাশ থেকে তিরিশ হাজার টাকা, সাতশো পঞ্চাশ ডি দামে সাতশো ষাট ডি পেয়ে যাবেন।
ওকে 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 ওকে,
তারপর হচ্ছে আপনার আটশো চুরি ক্যামেরা, আপনার পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট সাপোর্টেড, আপনার ডুয়াল অটো ফোকাস, আপনার wifi N F C Bluetooth supported camera, আটশো চুরি পেয়ে যাবেন মাত্র আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ইয়া সুবিধা এখানে আছে নাকি ভাই?
জি জি।
ওকে,
এরপর হচ্ছে আপনার সাতাত্তরটি ক্যামেরা, আপনার এটাতে প্রফেশনাল মিটার দেওয়া আছে, এটা হচ্ছে আটশো সেম সিমিলার, এটা প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উইথ ডিজিটাল মিটার নাকি ভাই?
জি।
ওকে,
এরপর হচ্ছে আপনার দুইশোটি ক্যামেরা, যারা একটু ভিডিও কাজটা ফাস্ট করবেন, বাজেট একটু কম আছে তারা নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে মাত্র আঠাশ থেকে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার দুশোটি মার্ক টু অথবা দুশো পঞ্চাশ, দুইটাই ফোর কে ক্যামেরা, উনিশ বিশ নেই, পুরো বিশে বিশ, দুটোরই প্রাইস হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার ষাট ডি, আপনার সেমি প্রফেশনাল বডি ষাট ডি ক্যামেরা পেয়ে যাবেন মাত্র আপনার সেমি প্রফেশনাল ষাট ডি ক্যামেরা পেয়ে যাবেন মাত্র আপনার ষোলো হাজার টাকা।
শুধুমাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
জি। এরপর হচ্ছে eighty D camera, eighty D camera পেয়ে যাবেন আমার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার সিক্স ডি, সিক্স ডি হচ্ছে ফুল বডি পেয়ে যাবেন মাত্র ডিসপ্লে ফ্রেশ মাত্র তেইশ হাজার টাকা।
শুধুমাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
জি। এরপর হচ্ছে আপনার সিক্স ডি মার্ক টু ক্যামেরা পেয়ে যাবেন আপনার ডিসপ্লে ফ্রেশ, সরি এরপর হচ্ছে পেয়ে যাবেন সিক্স ডি মার্ক টু, একবার ফুল প্রফেশনাল ক্যামেরা, এটা পেয়ে যাবেন মাত্র আপনার আটষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার সেভেন ডি ক্রপ সেন্সরের বডি, কিন্তু ফুল ফ্রেমের মধ্যে দেখা যায়, সবকিছু ফুল ফ্রেমের মধ্যে ফিল পাবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পনেরো হাজার টাকা ভাইয়া,
অনলি পনেরো হাজার টাকা, কেলভিন সাপোর্টেড বডি। আর যারা হচ্ছে ফাইভ ডি মার্ক নিতে চাচ্ছেন, শুধু এটা কালার করা, এছাড়া কোনো প্রবলেম নাই, আমরা বলে বিক্রি করি, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার তিরিশ হাজার টাকা।
শুধুমাত্র তিরিশ হাজার টাকা।
জি। তারপরে হ্যাঁ ভাই লেন্স দেখাই, প্রথমে শুরু করি ক্যাননের লেন্স দিয়ে, কিট লেন্স দিয়ে।
তবে এখন কি আমরা লেন্স দেখবো কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আটশো পঞ্চান্ন is kit lens পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
ওকে,
আটশো পঞ্চান্ন এসটিএম কিট লেন্স পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আটশো পঞ্চান্ন ন্যানো এসটিএম লেন্স পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
ওকে
আর যারা হচ্ছে আপনার প্রাইমের মধ্যে নিতে চাচ্ছেন এইসব ওয়াইড অ্যাঙ্গেল আপনার two point eight aperture forty M M, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
ওকে
আর যারা হচ্ছে পিঁপড়া মৌমাছি এবং কি ছোটখাটো প্রোডাক্টের ফটোগ্রাফি করবেন তারা নিতে পারেন, এটা হচ্ছে মাত্র আপনার সাত হাজার টাকা, two point eight two point five aperture fifty M M
ওকে,
সব lens.
ওকে,
এরপর হচ্ছে আপনার ইয়াংনো ব্র্যান্ডের ফিফটি এম এম প্রাইম লেন্স, আপনার ক্যাননের ওয়ান পয়েন্ট এইট পাঁচের পোর্ট্রেট ছবি তুলবেন, তাদের জন্য হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ফিফটি এম এম প্রাইম লেন্স।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া। ওকে
আপনার ক্যাননের fifty M M I S prime লেন্সটা পেয়ে যাবেন, পোর্ট্রেট ছবি তুলবেন মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে
আর ফিফটি এম এম স্ট্যান্ড যেটা আছে একটু ফোকাস ফাস্ট, আপনার হচ্ছে স্টিল বডি যেটা, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার আট হাজার টাকা।
ওকে ওকে
আর যারা হচ্ছে আপনার fifty M M one point four aperture আলট্রাসনিকটা নিতে চাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এইটি ফাইভ আছে ক্যাননের এইটি ফাইভ পেয়ে যাবেন আলট্রাসনিক আমার কাছে বিশ থেকে শুরু করে বাইশ হাজার টাকা। এরপর হচ্ছে আপনার ম্যানুয়াল এইটি ফাইভ সেভেন আট সিম manual eighty five one point eight aperture, যারা ওয়ান পয়েন্ট ভিডিও করবেন মাত্র সাত হাজার টাকা।
শুধুমাত্র সাত হাজার টাকা।
জি, দূরের ছবি কাছে এনে তুলবেন পঁচাত্তর তিনশো জুম লেন্স, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
ওকে,
পঞ্চান্নশো I zoom lens, এটাও দূরের ছবি কাছে এনে তুলতে পারবেন, স্টেবিলাইজার সাপোর্টেড, এটা প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার টাকা।
শুধুমাত্র আট হাজার টাকা ভাইয়া।
জি, এরপর হচ্ছে আপনার পঞ্চান্নশো এসটিএম, এটা প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আঠারোশো পঁয়ত্রিশ মাস্টার লেন্স is মাত্র আপনার নয় হাজার টাকা।
ওকে
আর যারা একটু ফোকাস ফাস্ট চান তাদের জন্য হচ্ছে আপনার এসটিএম মাত্র বারো হাজার টাকা।
ওকে
আর যারা হচ্ছে ইউএসএম ভার্সনটা চাচ্ছেন তাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা ইউএসএম। আর যারা হচ্ছে একটু জুমটা বেশি চাচ্ছেন আঠারো দুইশো আছে, তারা নিতে পারেন আঠারো দুইশোটা মাত্র আট হাজার টাকা।
ওকে ওকে
এরপর হচ্ছে আপনার ফুল ফ্রেমের লেন্স আপনার হচ্ছে চব্বিশ সরি সতেরো চল্লিশ, এটা প্রায় মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
শুধুমাত্র সতেরো হাজার টাকা ভাইয়া। ওকে,
এরপর হচ্ছে আপনার চব্বিশ একশো পাঁচ ফুল ফ্রেমের মাস্টার লেন্স, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার সতেরো হাজার টাকা। দুটোই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
যদি চব্বিশ একশো পাঁচ একটু লো কন্ডিশন নেন সেক্ষেত্রে বারো হাজার টাকা।
ওকে
জাতির ক্রাশ এফ ফোর এল আপনার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
আর হচ্ছে আপনার সতেরোশো নয় হাজার নিতে একদম টু পয়েন্ট এইট পাঁচ, এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, লাখ টাকার জিনিস পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নিকন, জি ভাইয়া, আপনার নিকনের প্রাইম লেন্স ইয়াংনো ব্র্যান্ডের মাত্র ছয় হাজার টাকা, ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার।
ওকে ওকে
আর যারা হচ্ছে আপনার নিকনের one point eight G lens নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার one point eight G prime lens, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার আট হাজার টাকা। আর নিকন এইটি ফাইভ আছে আমার কাছে অ্যাভেলেবেল কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছে মাত্র বিশ হাজার টাকা। আর নিকনের জুম লেন্স আপনার হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে মাত্র পঞ্চান্ন দুইশো, অনলি ছয় হাজার টাকা।
ওকে
আর নিকনের মাস্টার লেন্স আঠারোশো পাঁচ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। আর নিকনের চব্বিশ একশো বিশ, এটা নতুন দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
ওকে
এরপর হচ্ছে আপনার সনি, আপনার হচ্ছে সনি লেন্স দেখাই যেমন শুরু করবো আপনার ষোলো M M two point eight aperture, এটা নতুন দাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
ওকে ওকে ওকে
Sony fifty M M crop এবং কি ফুল ফ্রেম যেটা নেন আপনার সতেরো থেকে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার আঠাশ সত্তর আপনার কিট লেন্স, ফুল ফ্রেমের কিট লেন্স পনেরো হাজার টাকা,
আচ্ছা, শুধুমাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
অনলি পনেরো হাজার টাকা সনি লেন্স।
ওকে
এরপর হচ্ছে সনি জুম লেন্স মাত্র পনেরো হাজার টাকা, পঞ্চান্ন দুশো দশ।
ওকে
তারপর হচ্ছে সনি এইটটি ফাইভ, আপনার মাত্র তিরিশ হাজার টাকা। সনি এইটটি ফাইভ লেন্স, হ্যাঁ কোনো শিওর, কোনো ফাঙ্গাস থাকবে না।
শুধুমাত্র তিরিশ হাজার টাকা ভাই, শিওর আপনি ভাইয়া? ওকে,
তারপর হচ্ছে আপনার সনি জি মাস্টার লেন্স আঠারোশো পাঁচ, আঠারোশো পাঁচ এটা পেয়ে যাবেন মাত্র আপনার তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের সার্ভিস ওয়ারেন্টি দিক দিয়ে যদি একটু বলতেন।
ভাই আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রতিটা প্রোডাক্টের সাথে আছে, এবং কি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনার দশ বছরের সাটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার ষোলো পঁয়ত্রিশ wide angle lens Sony F E, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার আটত্রিশ হাজার টাকা।
শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
জি জি ভাই আটত্রিশ হাজার টাকা।
ওকে
তারপরে সামনে অ্যাঙ্গেল হচ্ছে আপনার আঠারো M M two point eight aperture, এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
ওকে,
এবার একটু আপনার দিকে দেখেন, ভিলট্রক্সের থার্টি থ্রি এম এম মাত্র বিশ হাজার টাকা, one point four aperture Sony mount বিশ হাজার টাকা বক্স।
thirty three M M মাত্র কত টাকা? বিশ হাজার টাকা ভাইয়া। ওকে,
এবং কি হচ্ছে আপনার ভিলট্রক্সের ছাপ্পান্ন M M one point four aperture পেয়ে যাবেন মাত্র আপনার একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
শুধুমাত্র একুশ হাজার টাকা ভাই। আজকে সব জায়গায় আগুন লাগাইতেছেন ভাই আপনি।
জি ভাই ধামাকা অফার থাকবে। আপনার হচ্ছে ভিলট্রক্সের থার্টিন এম এম আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচার, আর কি এটা প্রাইস দেবো মাত্র আপনার চব্বিশ হাজার টাকা।
ওকে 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 ওকে,
আর ভিলট্রক্সের এইটটি ফাইভ জাতির প্রাইস ভিলট্রক্সের এইটটি ফাইভ মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা,
আর হচ্ছে আপনার এম মাউন্ট বা এম ফিফটি অথবা এম ফিফটি মার্কসতে আপনার ভিডিওগ্রাফি করবেন, ওয়াইড অ্যাঙ্গেলের ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচার ষোলো এম এম, এটা প্রাইস দিচ্ছে মাত্র বিশ হাজার টাকা। যার মাত্র ষোলো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট ভাইয়া। ওকে,
তারপর হচ্ছে আপনার Sigma thirty M M one point four aperture Sony মাউন্টের, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ভাইয়া।
জি Sigma thirty M M one point four aperture মাত্র চব্বিশ হাজার টাকা।
okay ওকে
সিগমা আপনার এইটটি ফাইভ ই মাউন্টের আপনার সনিতে ব্যবহার করবেন, আপনার ডিজি প্রাইস দিচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা।
ওকে, তো ভাইয়া আপনাদের সর্বশেষে যদি আপনাদের অ্যাড্রেস যদি আবার একটু বলতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররম মার্কেট। যারা হচ্ছে আপনার পল্টনের এদিক দিয়ে আসবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার দুই নম্বর গেট দিয়ে দিকে সাত নম্বর দোকান ক্যামেরা কর্নার। আর যারা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের এদিক দিয়ে আসবেন গুলিস্তান হয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনার দুই সাত নম্বর গেট দিয়ে দিকে সাত নম্বর দোকান ক্যামেরা কর্নার।
ওকে
এবং কি আমাদের প্রোডাক্টগুলো আপনি কুরিয়ারও নিতে পারবেন।
ময়ূর ভাই, আর যারা অনলাইনে পারচেস করতে চাইতেছে তাদের জন্য কেমন সিস্টেম হবে?
ভাই আমাদের কুরিয়ার নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার ভিডিও থেকে স্ক্রিন নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখার পর আপনার নগদে বা বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে করে দেবেন, আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন,
ওকে, আচ্ছা আচ্ছা, ওইখানে দেখে চেক করে পর টাকা দিবে।
তারপর নিতে পারবেন।
ওকে।